আমি জানি যে আমার ছেলের হাতে বাটা মোবাইল আমি তিনশো টাকা দেয়া তার বাবা কিনে দিছিল একটা বাটা মোবাইল, এই মোবাইলটা চালাইতো সে। সে যদি টাচ মোবাইল যদি না থাকে তো সে এই এইগুলো ছড়াইলো কিভাবে? আমি জানি যে আমার ছেলের হাতে বাটা মোবাইল আমি তিনশো টাকা দেয়া তার বাবা কিনে দিছিল একটা বাটা মোবাইল, এই মোবাইলটা চালাইতো সে। সে যদি টাচ মোবাইল যদি না থাকে তো সে এই এইগুলো ছড়াইলো কিভাবে? আপনারা এই জিনিসটা আপনারা একটু তদন্ত করেন, তাই আপনারা পাইবেন।
টাচ মোবাইল চালাইতো না, সে হ্যাঁ ই মোবাইল চালাইতো, বাটা মোবাইল। শুধু একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে এখানে তিন তিন মাস আগে সে মোবাইলটা সে চালাইতো, এছাড়া কোনো ভাই বড় মোবাইল চালাইছে না।
যে গার্মেন্টসে যে ঘটনাটা ঘটছে এনে তো সিসি ক্যামেরা অবশ্যই আছে। আপনারা এই সিসি ক্যামেরার মধ্যে দেখেন যে লোকটি কে কে আমার পোলারে কিভাবে মারছে। আপনার কাছে এই একটা দাবি, আপনারা এই জিনিসটা বের করেন। আর যে আইডি দিয়া আপনার ওই যে এই নবীজির যে ইটা লেখে যে প্রচার করছে, এই আইডিটা আপনারা দেখেন যে কোন আইডি দিয়া এই নবীজির না না যে আইডিটা দিয়া যে কাজটা করছে ছড়াইছে, এই আইডিটা আপনারা বাইর করেন।
আমার কাছে কি বলবো, কিন্তু আমি আমার কাছে আমার ছেলেও বলে নাই, কোনো কিছু হয় নাই। যে ছেলে যে আইসে গেছে, ভালো আইসে ভালো গেছে, কোনো কিছু বলা নাই যে বাবা আমার সাথে এইটা এইটা, কোনো কিছু আমি আমার সাথে বলা নাই। দয়া করে ওই যে ইয়ার কোম্পানির যে সিসি ক্যামেরাটা, এটা আপনারা একটু চেক করুন, চেক করে দেখুন এটা কি রহস্যটা।
এটা রহস্যটা দেহ, এটা কেমনে কি হইলো, আমার ছেলে কোন কারণে মরলো, এটা আমি একটা সুস্থ বিচার চাই, আমি আর কোনো কিছু চাই না।
তো ওই বাবা কামাই করে আমার খাওয়াইতো, আমার সংসারটা একদম গায়েব হয়ে গেল। আমি কি করে চলবো বাবা, আমি কি করে চলবো বাবা? আমি একটা বিচার চাই আপনার কাছে, আমি একটা শুক্র বিচার চাই আপনার।
কথা বলছি, সে বলতেছে ভিতরে যে কি হয়েছে তা তো আমি বলতে পারবো না, কিন্তু ভিতরের বাইরের দিকে তার শুনতে পারছি যে সে বলে নবীজিকে নিয়ে কুসংস্কার করছে। তখন বলছি সে একটা হিন্দু লোক হইয়া বাংলাদেশের মধ্যে এভাবে তো আমরা চোর, আমরা হলাম নির্দোষী, মানে ওরা হলো নিরহ লোক, ওরা কি পাবো যে এই কথাটি বলতে? কিন্তু ওরকে চাপের সৃষ্টি করে মেরে ওরে বাইরে নিয়ে আসে, ওকে আগুন দিয়ে পুড়ে তারে কুসংস্কার বানাইছে যে সে নবীজিকে গালি দিচ্ছে। মানে এটাকে দেশটাকে উত্তপ্ত করে দেওয়ার জন্য এটা বলেছে। কিন্তু আমার ভাই শিক্ষিত ছিল, বিএ পাস ছিল, তার মুখে সে যদি বাসায় যদি থাকছে তার শুধু হাতটাই বা বাংলা থাকছে এভাবে রাখছে, সে খালি হাসি ছাড়া একটা মুশকি হাসি দিত, সে কোনো সময় প্রতিবাদ করতো না।
অনেক একটা ভালো ছেলে ছিল, আমরা দেখলে মাথাটা তল বাজাতো।
নিচে।
তো আমরা ইসলাম ধর্মের মধ্যে আমার ছেলে বাড়িতে এলে কইতো যে তুমি দুইটা সূরা কও আমি শুনি, কইতো আমি ওইটি জানি, আমার আমাদের বই পড়ছে। অনেক ভালো ছেলে আছিল, কোনোদিন মানুষের সাথে ঝগড়া করছে না, ঝগড়া লাগলে আর হই বাগড়াই দিছে।
আমাদের যে মুসলমান ছেলে আছে তাদের সাথে লেখাপড়া করতো, আমারও ব্যবসায়ী বাজারে, তা আমি যতটুকু জানতাম আর কি, আমাদের সাথে কোনোদিন কোনো খারাপ আচরণ হয়েছে না, আমরা জানা মতে কোনো খারাপ দেখিনি, এ আমাদের জানা মতে ভালো জানতাম, কিন্তু অনেক ঘটনা কেমনি হলো কি হলো এই ব্যাপারে তো আমরা জানি না, হয়তো কোনো চক্রান্ত শিকার হইতে পারে, এতটুকু আমাদের জানা। না, ইসলাম তো এরকম সমর্থন, একটা যদি কোনো অন্যায় থাকে দেশে আইন আছে, আইনের সোপর্দ করা যায়, কেউ যদি কোনো রং কাজ করে আইন আছে, আইনের সোপর্দ করা যায়, এইভাবে একটা মানুষ মারা এটা ইসলাম কোনোদিন সমর্থন করে না।
আর এটা আমরা কথা হলো যে এটা আমরা সুষ্ঠু একটা বিচার চাই।
আবার চাই মনে করেন যেই ঘরে তাকে হত্যা করা হয়েছে তার ঘরে মনে করেন সিসি ক্যামেরার ফুটেজগুলো আমরা চাই, জনগণে দেখুক, ঠিক আছে। মানুষকে মানুষ এমনি যে পিটায় আমার লাইফে আমি দেখছি না, একটা গরু এমনি পিটাইবে না।
সে তো একটা শিক্ষিত ছেলে, আর তার মনে তো হিন্দু, সে তো একটা ভয় আছে, হয়তো এটা কোম্পানির ভিতরে কোনো কিছু কারণ আছে এর জন্য করছে। এটা আপনারা তদন্ত করে দেন কেডা করছে, তাদের আমরা মৃত্যুদণ্ড চাই।
সাজা আছে, কিন্তু এভাবে মারাটা আমরা কিছুতেই মেনে নিতে পারতেছি না। ও আইনের কাছে যাইতো।
আমি বুঝতে পারছি না, পাশে এত ক্ষমতাশীল রাষ্ট্র ভারত, ভারত থাকতে, হিন্দু হৃদয় সম্রাট থাকতে, হিন্দু হিন্দু রাজনীতি করা পার্টি থাকতে কি করে বাংলাদেশে হিন্দুরা মার খায়? কংগ্রেস থাকলে মার খেলে বয়ে যেত। বিজেপি কেন্দ্রে ক্ষমতায়, বাংলাদেশে হিন্দুরা মার খাচ্ছে। ইউনুসকে কি মোদি ভয় পায়? ইউনুসকে মোদি ভয় পায়? জামাতকে ভয় পায়? লজ্জা। ইন্দিরা গান্ধী থেকে শিখুক, ইন্দিরা গান্ধী থেকে শিখুক, মেরে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দিক।
কোনোদিনও
এমনি কখনো বলছে যে কেউ আমার হিংসা করে বা এই ধরনের কোনো কিছু?
না না, এই যে এইরকম কিছু বলে নাই। হ্যাঁ, কথা কয় যে আমি অফিসে থাকলে অফিসের ভিতরে কিংবা বাইরে থাকলে।
আপনারা এই যে
না না না, বাটা মোবাইল চালাইতো।
আপনারা এই যে ঘটনাটা যখন এই যে কখন শুনতে পারছেন যে এই ঘটনা ঘটতেছে?
শুনছি সাতটা সাড়ে সাতটার সময়।
সাতটা থেকে শুরু হয়েছে,
সাতটা সাতটা থেকে আমি শুনছি, সাতটা সাড়ে সাতটা
মানে সাতটা থেকে কি সাতটার সময় কি শুনছেন?
শুনছি। ওই যে আমার ছেলের সাথে এক ছেলে থাকে ওই যে পাশের বাড়ি, তার ক্লাসমেট বন্ধু,
হ্যাঁ হ্যাঁ,
তার নাম্বার আছে আপনাদের কাছে?
ওর নাম্বার আছে।
আচ্ছা শোনেন,
ও কি ওখানে জব করে?
হ্যাঁ হ্যাঁ, ও ওখানে চাকরি করে।
মানে আপনি কি সাতটার সময় কি শুনছেন?
ও আমার ফোন দিয়ে বলতেছে
ওর নাম্বার আছে আপনাদের কাছে?
হ্যাঁ
যে দাদা তুমি কই? আমি কইছি আমি তো বাজারে কাম করতেছি।
হ্যাঁ
ও কাম ফালায়া আগে বাড়ি যাও, ভালো একটা নেতা ধরে তুমি থানা যাও, দীপুর তো সমস্যা।
হ্যাঁ,
কি সমস্যা? কইতাছে ক হ্যাঁ বলে ওই নবীজির ব্যাপারে বলে কি বলে কূটনীতি করছে না।
তখন ওকে থানায় নিয়ে গেছে।
না না, তাও বলতে পারবো না কোথায় নিয়ে গেছে। মানে আমার যে ফোন দিল,
হ্যাঁ, তাই এটা শোনার পরে তারপর আপনি গেলেন কোথায়?
আমি গেছি দৌড়ে থানায়, এই আমার তারাকান্দা থানায়।
কোন থানায়? তারাকান্দা থানায়।
হ্যাঁ, পরে
হ্যাঁ, ওকে তারাকান্দা থানাতে তো আর ও ছিল না।
না ও ছিল না।
তারপরে তার তারপরে আপনি কোথায় গেলেন?
হ্যাঁ,
তারপরে ওসি স্যার, তারাকান্দার ওসি স্যার বলতেছে যে আপনি বালুকা যান গা,
হুম,
হুম হুম হ্যাঁ হুম
উনার কার্ড দিছে যে সমস্যা হলে আমার ফোন দিবেন। আমরা বাইরেছি, বাইরে আমি প্রস্তুতি নিতেছি যে আমরা বালুকা।
হুম।
তার মনে হয় তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে আবার ফোন দিয়ে কইতেছে ওই ছেলে নাই দাদা, কি কই আমার মতো কোনো ভাষা নাই। কি হয়েছে ভাই? কদি পুয়ার নাই। এইটুকুই আমি জানি।
এখন আপনি যে তারাকান্দা থানায় যে গেছিলেন, আপনাকে ভালুকা যেতে বলছে, তারাকান্দা থানায় কোনো কথা বলে না যে আমরা ব্যবস্থা নিচ্ছি, আপনি টেনশন করেন না, হ্যাঁ আপনি
না না, ঘটনা তো ভালো,
না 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 না, উনি বলছে, ওসি স্যার বলছে দাদা বাইকো
এ ধরনের কোনো টেনশন করেন না।
আপনারা এর মধ্যে কি রওনা দিচ্ছিলেন?
এর মধ্যে রওনা দিয়েছিলাম।
মানে যখন মারা গেছে শুনছেন, তখন আপনি কোন পর্যন্ত গেছিলেন?
তখন আমি এখনো বাস স্ট্যান্ডে গাড়িতে উঠি নাই।
ঠিক আছে, বুঝছি। যাই মা, আপনি কোনো কষ্ট পেয়েন না। দীপু উনি নাই, আমাদের দাদা, আমাদের ভাই, আপনার অসংখ্য হাজার হাজার দীপু রয়েছে,
আর কালকে যা আমার ছেলে লাশটা নিয়ে আইলো, আমি বাপ হয়ে ছেলে মুখটা দেখতে পারলাম না।
আপনার একটা একটা ছেলে গেছে, আপনাদের হাজার হাজার দীপু ছেলে আপনাদের সাথে আছে, কোনো টেনশন করবেন না
আমরা আপনার পাশে আছি, আমরা আপনার পাশে থাকবো, আপনার কোনো সমস্যা নাই। আপনাদের সার্বিকভাবে আমরা আপনাদের পাশে থাকবো, আমরা সার্বিকভাবে খোঁজ খবর নিব।
সার্বিকভাবে।
এবং আপনারা এনাকে চেনেন কিনা, উনি কুশল বরণ চক্রবর্তী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। উনিও এটা শুনে কিন্তু ছুটে আসছে। আপনাদের পরিবারের সার্বিক দায়িত্ব আমরা নিতে পারবো না, কিন্তু যতটুকু যা করার দরকার আপনাদের পাশে থেকে আপনাদের সন্তানরা সেই কাজগুলো করবে এবং তার দৃষ্টান্ত শাস্তি হওয়ার জন্য যা যা করণীয় আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে, আমাদের আইনজীবী আছে, আরো যারা আছে, আমরা সেটা সরকারের কাছে আমরা দাবি জানাবো এবং আমরা সর্বোচ্চ সেটা করব।
এবং আরেকটা বিষয় বলি, আইনগত সহায়তা।
আমরা হয়তো খুব রিসেন্টলি একটা কর্মসূচি নিব। আমরা আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা খুব রিসেন্টলি আমাদের এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন ঢাকায়।
অবশ্যই
আপনারা যাবেন, আর আপনাদের পাশে সার্বিকভাবে যা করণীয় আমাদের এই শ্রদ্ধেয় স্যার, আমাদের বড় ভাই সহ আমরা সবাই মিলে, শুধু আমরা না, সারা বাংলাদেশের এবং সারা বিশ্বের সনাতনী সম্প্রদায় এবং ভালো মানুষ যারা মানবিক মানুষ তারা আপনাদের সাথে আছে।
ইতিমধ্যে আমরা আগামীকালকে
আপনার ভয় ভয় কোনো ভয় পাওয়ার কিছু নাই।
হুমকি সুমকি দেয়।
বলেন কে কে কোনো হুমকিতে ভয় পাওয়ার
আচ্ছা, আপনাদের কি কে হুমকি দেয়? কে হুমকি দেয়?
আমরা শুনি বাজার থেকে যে
কোনো কিছু নাই। বলেন,
বাজার থেকে শুনি
আচ্ছা, আপনাদের এখানে ইনকাম করার কে কে আছে?
হ্যাঁ, কি কি হুমকি দিবে আপনাকে?
ওই যে আমি আমার ছেলের সব কাজটা করবাম,
হ্যাঁ,
সেটা তো এখানে করতে পারেন না, লাশ আনতে দেয় না।
আপনার লাশ আনতে দেয় নাই, লাশ আনতে দেয় নাই, সেটা তো খুব খারাপ কাজ করছে
না না
না না, এটা এটা কারা কারা আনতে দেয়নি?
যে আমার বাড়ি পর্যন্ত লাশ আনতে দেয় নাই।
কারাবেন কেডা ওই যে বাজারে গপ্প করে হুমকি আইতেছে।
বাজার থেকে খালি হুমকি আইতাছে।
আমি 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 গেছিলাম মানে খাটতে
কোথায় সৎকার করছেন?
কারা
আমি শ্মশানে গেছি
আনতে, মানে আমরা গিয়েছিলাম, মানে ওইখানে
আনতে দেয় নাই, কারা বলেন তো?
মানে এতটা নিষ্কৃষ্ট হয়েছে যে লাশটা পর্যন্ত বাবা মা, আত্মীয় স্বজন, পরিজন কেউ দেখতে পারে নাই।
বললাম যে আমরা
তাই
আমি যে আমার মারা গেছে, মারা যাওয়ার লাশটা তো লাশটার তো কোনো ধর্ম নাই,
না, কেউ দেখতে পারে না।
কোন জায়গায়
লাশটা তো আনতে দিতে পারতো।
লাশটা আনার সময় আমরা
এখন আগামীকালকে আমরা আমাদের ভাইয়ের আত্মার শান্তি কামনায় ঢাকেশ্বরী মন্দির সহ সারা বাংলাদেশে প্রত্যেকটা মন্দিরে আমরা প্রার্থনা সভার আয়োজন করেছি। আমাদের প্রত্যেকটা মন্দির যে আছে, প্রত্যেকটা মন্দিরই আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং এই ভাইয়ের আত্মার শান্তি কামনায় আমাদের সাথে প্রার্থনা করবেন সবাই।
যে শুধু দীপুকে হত্যা করা হয় না, সারা বাংলাদেশের সনাতনীদের অস্তিত্বকে হত্যা করা হয়েছে। ঠিক আছে, যদি কেউ আইনকে হত্যা করা হয়েছে, বিচার ব্যবস্থাকে হত্যা করা হয়েছে, যদি কেউ কোনো ধরনের অন্যায় করে থাকে তার জন্য বাংলাদেশের আইন।